বাঙালি সঞ্চালক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক জায়গাতে কয়েকটা বাংলা কথার মাধ্যম দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করে থাকি, তাই এখানেও করতে চাই। কথার ওপরে সবার ওপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নয়। তাই বলতে ভীষণ ইচ্ছা করছে, ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। স্বপ্ন দিয়ে তৈরি এদেশ, স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই মুহূর্তে মুক্ত মঞ্চের সামনে যারা বসে আছেন এবং এর বাইরে যে যেখানে দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠান দেখছেন, প্রত্যেককে জানাবো মন থেকে সাদর আমন্ত্রণ। লাগাবো বৃক্ষ, তাড়াবো দুঃখ, গড়ব দেশ মোদের মহান দেশ, দূষণমুক্ত পরিবেশ, সুস্থ মানুষ, সবুজ দেশ। এই স্লোগানকে সামনে রেখে শুরু করছি আজকের গ্রিন টাচ ইভেন্ট ম্যানেজমেন্টের এক রাজকীয় পরিবেশে মনোরম সঙ্গীতের অনুষ্ঠান। আর এই পুরো অনুষ্ঠানে যে রয়েছি আমি সঞ্চালক অংশু, আমার সাথে রয়েছে এক জ্যাক লাকি, কাউকে দেবে না ফাঁকি। আর এই লাকি ঝাঁকি ফাঁকি সব মিলিয়ে আজকের অনুষ্ঠানটা হতে চলেছে ফাটাফাটি। সুপ্রীতি ডান্স শোনাবে গান আর ভরাবে আপনাদের মন প্রাণ। तो चलिए दोस्तों, शुरू करता हूँ आज का महफिल। चंदन सा आदर और कुमकुम का आस्था, चंदन सा आदर और कुमकुम का आस्था। माँ सरस्वती को नमन करता हूँ और आप सब लोगों को दिल से प्रणाम करता हूँ। তো চলুন আজকের আমাদের গ্রিন টাচ ইভেন্ট ম্যানেজমেন্টের প্রথম নিবেদন, প্রথম সঙ্গীত শিল্পী, প্রথম ভোকালিস্ট, যাকে আপনারা দেখেছেন কখনো স্যাটেলাইট চ্যানেল বা কখনো নন স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে, আবার কখনো বা entertainment of variety like that YouTube এবং ফেসবুকের সৌজন্যে যিনি আমাদের হৃদ মাঝারে সমাদৃত, এমনই একটি গুণী সঙ্গীত শিল্পীদের আপনাদের নয়ন পর্দার সামনে তুলে ধরতে চলেছি। আমাদের ইন্ডাস্ট্রির জান, আমাদের ইন্ডাস্ট্রির শান, আমাদের ইন্ডাস্ট্রির মান, যাকে আপনারা দেখেছেন কখনো দেব, কখনো জিৎ, কখনো অঙ্কুশ, কখনো ঋতুপর্ণা এবং স্টার জলসা জি বাংলার বড় বড় নামি দামি আর্টিস্টের সাথে যিনি এই মুহূর্তে কাজ করছেন, আমাদের স্বপ্নের নায়ক, আমাদের রাজপুত্র ইন্ডাস্ট্রির। This time I back to call on stage a first singer, very talented with radiotic vocalist, the none other than versatile singer রাজেশকে মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করব। আমি চাইবো একবার ভার্সেটাইল রাজেশের জন্য একবার ফাটিয়ে তালি হবে সকলে মিলে একসাথে।
Hello
Please welcome very talented, very rocking performer, versatile.
hello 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 6 6 লো মিটটা একটু বাড়ান।